ডক্টর মোস্তাফা হাজেরা ফাউন্ডেশনের মূল কাজ হলো সবাইকে নিয়ে চলা, সাম্য এবং সমতার মাধ্যমে একটা ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য।
স্বাস্থ্যসেবা কোনো বিলাসিতা নয়, এটি মৌলিক মানবাধিকার। গ্লোবাল মেডিকেল সপ্তাহের শপথ নিন, ঘরে ঘরে স্বাস্থ্যসেবা পৌঁছে দিন, এই প্রতিপাদ্য নিয়ে আবারও শুরু হয়েছে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের ফ্রি মেডিকেল ক্যাম্প। বৈশ্বিক মেডিকেল ক্যাম্প সপ্তাহ উপলক্ষে সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার সকল শ্রেণী পেশার মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক গোলাম মর্তুজা সপ্তাহব্যাপী এই ফ্রি মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন করেন। প্রতিটি ক্যাম্পে চিকিৎসা সেবা নিতে আসা রোগীদের সাথে কুশল বিনিময় ও চিকিৎসা সেবার তদারকি করেন তিনি।
আপনারা জানেন যে ডক্টর মোস্তাফা হাজেরা ফাউন্ডেশন 5.0 প্রজেক্ট নিয়ে কাজ করে। চাটখিল এবং সোনাইমুড়িকে আমরা একটা মডেল এলাকা হিসাবে চিন্তা করে 2041 সালের মধ্যে আমরা চাচ্ছি চাটখিল এবং সোনাইমুড়িতে থাকবে না কোনো ভিক্ষুক, থাকবে না কোনো চিকিৎসায় মৃত্যু, এখানে কোনো চাটখিল এবং সোনাইমুড়িতে থাকবে না কোনো মানুষ হোমলেস, চাটখিল সোনাইমুড়িতে থাকবে না কোনো মানুষ আনস্কিল এবং গৃহহীন। আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ আমাদের এই 5.0 প্রজেক্টের মাধ্যমে আমরা সামাজিক সাম্য, সামাজিক নিরাপত্তা এবং সামাজিক গণসচেতনতার মাধ্যমে একটা ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি করার জন্য আমরা চাচ্ছি এই প্রত্যেকটা ধনী মানুষের মধ্যে যে গরিবের হক আছে সেই জিনিসগুলো মানুষকে উপলব্ধি করে দেওয়া। আপনারা জানেন যে চাটখিল সোনাইমুড়িতে ডক্টর মোস্তাফা হাজেরা ফাউন্ডেশনের ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস আছে এবং সেটা আমরা ইমপ্লিমেন্ট করেছি এলাকার ইমামদের মাধ্যমে। যে কোনো ইমাম সাহেব যখনই ফোন করবেন আমাদের ফাউন্ডেশনের থেকে ফ্রি অ্যাম্বুলেন্স এসে আমাদের ইমার্জেন্সি রোগীকে নিকটস্থ হসপিটালে ট্রান্সফার করবেন। একই সাথে আমরা কিছুদিন পরপরই আপনারা জানেন যে মোস্তাফা ফাউন্ডেশন মেডিকেল ক্যাম্প হয়। গত এক বছরে আমাদের ডাক্তার সাহেবদের মতে আমরা চাটখিল এবং সোনাইমুড়িতে 1 লক্ষের উপরে রোগীকে আমরা স্বাস্থ্যসেবার আওতায় আনতে পেরেছি।
সোমবার ও মঙ্গলবার দিনব্যাপী সোনাইমুড়ী পৌরসভার ১২টি স্থানে প্রায় ৫,০০০-এরও অধিক মানুষকে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। এ সময় বিনামূল্যে ব্লাড গ্রুপিং, ডায়াবেটিস পরীক্ষা, স্বাস্থ্য পরামর্শ ও ঔষধ বিতরণ করা হয়। প্রতিটি ক্যাম্পে ঢাকা থেকে আগত ৬ জনের একদল বিশেষজ্ঞ চিকিৎসক স্বাস্থ্যসেবা প্রদান করেন। মেডিকেল ক্যাম্পগুলোতে সকল বয়সের চিকিৎসা সেবা প্রার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। প্রত্যেকেই বিনামূল্যে ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের চিকিৎসা সেবা পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন।
সুবিধা হয়েছে আঙ্গুর সেলিম পিছানটা ডাক্তার তো এটা 500 টাকা কোনাই 1000 টাকা কোনাই মনে এখন আর করে এনে দিয়েছে বুড়িতে।
এই আমার স্বাধীনতার পরে এই 52-53 বছরের ভিতরে আমি এই পাপুয়া গ্রামের ফ্রি ক্যাম্পিং আর দেখিনি। আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পড়েছে পাবলিকের মাঝে। সকাল 9টা থেকে প্রচুর লাইন ছিল মহিলা এবং পুরুষের। যথেষ্ট সন্তুষ্ট এই চিকিৎসা ক্যাম্পে মানুষ যথেষ্ট উপকৃত হয়েছে, গ্রামের মানুষ। আগামী দিন যদি এই কার্যক্রমগুলো চালু রাখতে পারে, এই দরিদ্র মানুষগুলো যথেষ্ট উপকৃত হবে ইনশাআল্লাহ।
আসলে অনেক মানুষ আছে যারা টাকার জন্য দেখা গেছে ভালো ডাক্তারের কাছে যাইতে পারে না। তো মোস্তাফা হাজেরা ফাউন্ডেশন যে উদ্যোগ নিছে, মানুষের দ্বারে দ্বারে চিকিৎসা সেবা পৌঁছে দিচ্ছে, এতে মানুষের আমি মনে করি যে ভীষণ উপকার হচ্ছে।
হাসপাতালে গেলে ডাক্তার ভিজিট দেওয়া লাগে, ওই অন্তত ভিজিটটা থেকে ফ্রি পাচ্ছি, আবার কিছু চিকিৎসা ওষুধও ফ্রি পাচ্ছি।
আমরা বিনামূল্যে পরীক্ষা করছি, করে কোনো টাকা লাগে নাই।
এ সময় ডক্টর মাজহারুল ইসলাম এবং ডক্টর শামীমা আক্তার লিজা বলেন, মোস্তাফা হাজেরা ফাউন্ডেশনের ফ্রি মেডিকেল ক্যাম্পে না আসলে তারা জানতেন না সমাজের এত মানুষ অর্থ সংকটে চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে আছে। পুরুষদের জন্য পুরুষ ও নারীদের জন্য নারী চিকিৎসক ব্যবস্থা করায় রোগীরা স্বাচ্ছন্দ্যে চিকিৎসা সেবা নিয়েছেন।
এখানে এসে আমার অনেক ভালো লাগছে, কারণ এই ফাউন্ডেশনে এসে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কত পরিমাণের মানুষজন হচ্ছে এসে চিকিৎসা বঞ্চিত অবস্থায় আছে। আমি এখানে এসে অনেক হচ্ছে পেশেন্ট পাচ্ছি, তো তারা টাকা পয়সার অভাবে হচ্ছে ট্রিটমেন্ট নিতে পারছে না। এখানে বিশেষ করে যে স্ক্যাবিস, যেটা খোসপাসরা ছোঁয়াছুঁয়ি রোগ, এই রোগের মানে পেশেন্ট গুলা বেশি। অনেক আছে ডায়াবেটিস, প্রেশার, তারা টাকার জন্য টেস্ট করতে পারছে না বা তাদের রক্তের গ্রুপ কি তাও তারা দেখতে পাচ্ছে না। এখানে এসে তারা বিনামূল্যে সব চিকিৎসা পাচ্ছে। এখানে যারা মহিলা রোগী আছে তারা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে পুরুষ ডাক্তারের কাছে দেখাতে যাচ্ছে না লজ্জার জন্য বা অনেক সমস্যার জন্য যেতে পারছে না। সেক্ষেত্রে এখানে আমি এই ফাউন্ডেশনে এসেছি মহিলা চিকিৎসক, সেক্ষেত্রে অনেক নারীরা হচ্ছে এখানে আসতেছে, বিনামূল্যে চিকিৎসা পাচ্ছে।
আজকে আমাদের ডক্টর মোস্তাফা হাজেরা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বৈশ্বিক স্বাস্থ্য ক্যাম্পের সকাল থেকে আমাদের প্রতিটি ক্যাম্পে উপচে পড়া ভিড় ছিল, বিশেষ করে ঠান্ডা, কাশি, এছাড়া চর্ম যে রোগ, বিশেষ করে স্ক্যাবিস, তারপর ফাঙ্গাল যে ইনফেকশন, কিছু জ্বর বাচ্চাদের যাদের হচ্ছে ব্রঙ্কিওলাইটিস, নিউমোনিয়া, এই ধরনের রোগী আমরা পেয়েছি।